তৃতীয় শ্রেণীর আমাদের ছোট্ট বন্ধুরা, সানমুন অনলাইন স্কুলে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা প্রতিদিনের মতো আজও ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৫৬ পৃষ্ঠা নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব ৫৭ পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা গত পর্বটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে ক্লাসটি দেখে নিতে পারো। তো ছোট্ট বন্ধুরা, আজ এই ক্লাস শেষে তোমরা হাতে রেখে অনূর্ধ্ব তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে সর্বোচ্চ দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা দ্বারা গুণ করতে পারবে। তো এবার ছোট্ট বন্ধুরা, আমরা গত ক্লাসে কিভাবে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা দ্বারা গুণ করতে হয় সে সম্পর্কে আলোচনা করেছিলাম। তাই কিভাবে নিচের অঙ্ক দুটি সহজে গুণ করা যায় তা চিন্তা করো ও তোমরা সমাধান করো। তো এই অঙ্ক দুটি তোমরা সমাধান করবে, তারপরে তোমরা তোমাদের গণিত বইয়ের ৫৭ পৃষ্ঠাটি খুলে নেবে। এবার তোমরা তোমাদের গণিত বইয়ের ৫৭ পৃষ্ঠায় একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, কিভাবে গুণ করা যায় তা চিন্তা করে। ৩৬৭ গুণ ২৫, অর্থাৎ ৩৬৭কে ২৫ দ্বারা কিভাবে সহজে গুণ করা যায় একটু চিন্তা করো। এবার ছোট্ট বন্ধুরা, আমরা ৩৬৭ ও ২৫কে উপর নিচে সাজিয়ে নিলাম। এবার আমরা প্রথমে ৫ দ্বারা ৩৬৭কে গুণ করব। প্রথমে আমি ৫ দিয়ে ৭কে গুণ করব। তো ৫ দিয়ে ৭কে গুণ করলে আমরা কত পাই? ৫ 7 ৩৫। এখন এই ৩৫ কিন্তু এখানে বসবে না, এখানে কত বসবে? ৩৫-এর ৫, হাতে থাকবে কত? ৩। এবার আমরা ৫ দ্বারা ৬কে গুণ করব, ৫ ৬ ৩০। এখন ৩০ আর আগে হাতে ছিল কত? ৩। ৩০ আর ৩ হয় ৩৩। এই ৩৩-এর ৩ বসবে দশক স্থানে এবং হাতে থাকবে আবার ৩। এবার ৫ দ্বারা আমরা শতক স্থানীয় অঙ্ক ৩কে গুণ করব। ৫ ৩ কত? ১৫, হাতে ছিল কত? ৩। ১৫ আর ৩ যোগ করলে আমরা কত পাই? ১৮। এই ১৮ এর ৮ হবে শতক স্থানে এবং ১ হবে হাজার স্থানে। এবার এই অংশটি যেভাবে আছে ঠিক সেকইভাবে আমরা এখানে সাজিয়ে নেই। এবার আমরা দশক স্থানীয় অঙ্ক ২ দ্বারা ৭কে গুণ করব। এই জন্য প্রথমেই আমরা একক স্থানে একটি শূন্য দিয়ে নেব। এবার ২ দিয়ে ৭কে গুণ করলে আমরা পাই ১৪। এই ১৪-র ৪ বসবে এই দশক স্থানে, হাতে থাকবে ১। এবার আমরা ২ দিয়ে ৬কে গুণ করি, ২ ৬ ১২, আর হাতের ১ হচ্ছে ১৩। এই ১৩-র ৩ হবে শতক স্থানে, হাতে থাকবে ১। এবার আমরা ২ দিয়ে শতক স্থানীয় অঙ্ক ৩কে গুণ করব, ২ ৩ ৬, হাতে ছিল ১, ৬ আর ১ হচ্ছে ৭। আমরা হাজারের স্থানে লিখব ৭। এবার এই অংশ যেভাবে আছে ঠিক সেভাবেই আমরা এখানে লিখে নিব। এবার এই দুটি গুণফল আমরা যোগ করব। ৫ এবং ০ যোগ করলে আমরা পাই ৫, 3 এবং 4 যোগ করলে হয় 7, 8 আর 3 হচ্ছে 11, 11-এর 1 হাতে আছে 1, 1 আর 7 যোগ করলে হয় 8 আর হাতের 1 হচ্ছে 9। অর্থাৎ 367কে আমরা যদি 25 দ্বারা গুণ করি তাহলে গুণফল পাই 9175। এবার ছোট্ট বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের নিচের দিকে তোমরা লক্ষ্য করলে দেখবে এখানে অনেকগুলো পাশাপাশি গুণ অঙ্ক আছে। এখান থেকে তোমরা চারটি অঙ্ক এখানে দেখতে পাচ্ছ। এই চারটি অঙ্ক থেকে আমরা 1 এবং 3 নম্বর অঙ্কটি সমাধান করব। এই দুটি অঙ্ক যদি তোমরা মনোযোগ দিয়ে দেখে থাকো তাহলে 2 ও 4 নম্বর অঙ্কটি সহজেই সমাধান করতে পারবে। এখানে তোমার 1 নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছ 213 গুণ 23। আমরা প্রথমে 3 দিয়ে 213কে গুণ করব। তোমরা 213কে আলাদা লিখে নেবে, নিয়ে 3 দ্বারা গুণ করবে। 3 দিয়ে যদি আমরা এই 213 এর একক স্থানীয় অঙ্ক 3কে গুণ করি, তো 3 3 কত হয়? 9। 3 দিয়ে দশক স্থানীয় 1কে গুণ করলে আমরা পাই 3 একে 3। 3 দিয়ে শতক স্থানীয় অঙ্ক 2কে গুণ করলে আমরা পাই 6। এবার আমরা 23-এর দশক স্থানীয় অঙ্ক 2 দ্বারা 213কে গুণ করি। প্রথমে আমরা 2 দিয়ে 3কে গুণ করব। এই জন্য প্রথমেই কি করব, এই একক স্থানে একটি শূন্য দিয়ে নেব। এবার 2 দ্বারা 3কে গুণ করলে কত পাই? 3 2 6। এবার 2 দিয়ে 1কে গুণ করলে হয় 2 একে 2। এবার 2 দ্বারা যদি আমরা 2কে গুণ করি তাহলে আমরা পাই 2 2 4। এবার সেগুলো আমরা যোগ করি। 9 এবং 0 যোগ করলে হয় 9, 3 এবং 6 যোগ করলে হয় 9, 6 আর 2 যোগ করলে আমরা পাই 8, এখানে 4-এর 4। অর্থাৎ 213কে 23 দ্বারা গুণ করলে হয় 4899। ছোট্ট বন্ধুরা, এখানে আমি এগুলো যেভাবে সাজিয়ে লিখেছি তোমরাও ঠিক একইভাবে সাজিয়ে লিখবে, না হয় কিন্তু ভুল হবে। এবার 3 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, 264 গুণ 27। প্রথমেই আমরা এই 27-এর একক স্থানীয় অঙ্ক 7 দ্বারা 264কে গুণ করব। এবার আমরা 7 দিয়ে 264 এর একক স্থানীয় অঙ্ক 4কে গুণ করলে পাই 7 4 28, 28-এর 8 হাতে আছে 2। এবার 7 দিয়ে যদি আমরা 6কে গুণ করি, 6 সাথে 42 আর 2 হচ্ছে 44, 44-এর 4 হাতে আছে 4। এবার 7 দিয়ে যদি আমরা 2কে গুণ করি, 7 2 14 আর 4 হচ্ছে 18। এবার আমরা দশক স্থানীয় অঙ্ক 2 দ্বারা 264কে গুণ করব। প্রথমেই আমরা 2 দিয়ে যদি 4কে গুণ করি, 4 2 8, তার পূর্বে কিন্তু আমরা একক স্থানে একটি শূন্য দিয়ে নেব। এবার আমরা দশক স্থানে লিখব 8। এবার যদি আমরা 2 দিয়ে 6কে গুণ করি, 6 2 12, 12-র 2 হাতে আছে 1। এবার আমরা 2 দিয়ে 2কে গুণ করব, 2 দিয়ে কত? 4, আর হাতের 1 হচ্ছে 5। এবার এসে আমরা যোগ করি, 8 এবং 0 যোগ করলে পাই 8, 4 এবং 8 যোগ করলে হয় 12, 12-র 2 হাতে আছে 1, 8 আর 2 10, আর হাতের 1, 11-র 1 হাতে আছে 1, 1 আর 5 যোগ করলে হয় 6, আর হাতের 1 7।
অর্থাৎ 264কে যদি আমরা 27 দ্বারা গুণ করি তাহলে গুণফল পাই 7128। এবার ছোট্ট বন্ধুরা আরও চারটি অঙ্ক লক্ষ্য করো। এখানে আমরা 5 এবং 7 নম্বর অঙ্কটি সমাধান করব, 6 এবং 8 নম্বর অঙ্কটি তোমরা নিজে নিজে সমাধান করবে। প্রথমে আমরা 32-এর একক স্থানীয় অঙ্ক 2 দ্বারা 367কে গুণ করব। তো প্রথমে আমরা 2 দিয়ে যদি 7কে গুণ করি, 2 সাতে 14, 14-র 4 হাতে আছে 1, 2 6 12 আর 1 13, 3 হাতে আছে 1, 2 3 6 আর 1 হচ্ছে 7। এবার আমরা দশক স্থানীয় অঙ্ক 3 দ্বারা 367কে গুণ করি। 3 দিয়ে যদি আমরা 7কে গুণ করি, 3 7 21, 21-এর 1 লেখার আগে আমরা একক স্থানে একটি শূন্য দিয়ে নিব। এবার আমরা 3 সাতে কত হয় 21, 21-এর 1 লিখব আমরা দশক স্থানে। এবার দেখো 3 দিয়ে যদি আমরা 6কে গুণ করি, 3 6 18, আর হাতে ছিল কত 2, 18 আর 2 হচ্ছে 20, 20-এর শূন্য হাতে আছে 2। 3 দিয়ে 3কে গুণ করলে হয় 3 3 9 আর 2 হচ্ছে 11। এবারে সেগুলো আমরা যোগ করি, 4 এবং 0 যোগ করলে পাই 4, 3 আর 1 4, 7 এবং 0 যোগ করলে হয় 7, 1-এর 1, এখানে 1-এর 1। অর্থাৎ 367কে যদি আমরা 32 দ্বারা গুণ করি তাহলে গুণফল পাই 11,744। এবার 7 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, 517 গুণ 43। প্রথমেই আমরা 43-এর একক স্থানীয় অঙ্ক 3 দ্বারা 517কে গুণ করি। 3 দিয়ে যদি আমরা 7কে গুণ করি, 3 সাতে 21-এর 1 হাতে আছে 2, 3 1 3 আর 2 হচ্ছে 5। 3 দিয়ে যদি আমরা 5কে গুণ করি, 3 5 15। এবার আমরা দশক স্থানীয় অঙ্ক 4 দিয়ে 517কে গুণ করি। তো 4 দিয়ে গুণ করার প্রথমেই আমরা কি করব, একক স্থানে একটি শূন্য দিয়ে নিব। তোমরাও একক স্থানে একটি শূন্য প্রথমেই দিয়ে নিবে, তাহলে আর ভুল হবে না। এবার 4 দিয়ে যদি আমরা 7কে গুণ করি, 4 সাতে 28, 28-এর কত হবে এখানে 8, হাতে থাকবে 2। 4 দিয়ে যদি আমরা দশক স্থানীয় অঙ্ক 1কে গুণ করি, 4 একে 4 আর 2 হচ্ছে 6। এবার 4 দিয়ে যদি আমরা শতক স্থানীয় অঙ্ক 5 গুণ করি, 5 4 20। এবার আমরা যোগ করি, 1 এবং 0 যোগ করলে হয় 1, 5 আর 8 যোগ করলে হয় 13, 13 3 হাতে আছে 1, 6 আর 5 হচ্ছে 11 আর হাতের 1, 12 2 হাতে আছে 1, 1 আর 0 1, হাতের 1 যোগ করলে হয় 2, এখানে 2-এর 2। অর্থাৎ 517কে যদি আমরা 43 দ্বারা গুণ করি তাহলে গুণফল হয় 22,231। এবার ছোট্ট বন্ধুরা তোমাদের গণিত বইয়ের 57 পৃষ্ঠার আরও 4টি অঙ্ক তোমরা লক্ষ্য করো। এখানে 9 থেকে 12 পর্যন্ত আছে। আমরা 9 এবং 11 নম্বর অঙ্কটি সমাধান করব। এই দুটি অঙ্ক ভালো করে যদি তোমরা দেখে থাকো, বুঝে থাকো, তাহলে 10 এবং 12 নম্বর অঙ্ক নিজেরাই সমাধান করতে পারবে।
আমরা প্রথমেই 404কে 42 দ্বারা গুণ করব। এই জন্য প্রথমে 42 এর একক স্থানীয় অঙ্ক 2 দ্বারা আমরা 404কে গুণ করি। তো এটাকে প্রথমেই তোমরা আলাদা একটু নিচে লিখে নেবে। তো 2 দিয়ে যদি আমরা 4কে গুণ করি তাহলে কত পাই? 2 4 8। 2 দিয়ে যদি শূন্যকে গুণ করি 2 এর 0 0, আবার 2 দিয়ে 4কে গুণ করলে হয় 8। এবার আমরা দশক স্থানীয় অঙ্ক 4 দ্বারা 404কে গুণ করব। এই জন্য প্রথমেই একক স্থানে একটি শূন্য দিয়ে নেব। এবার 4 দিয়ে যদি 4কে গুণ করি তাহলে 4 4 কত? 16, 16-র কত হবে? 6, হাতে থাকবে 1। 4 দিয়ে শূন্যকে গুণ করলে কত হয়? 0, আমরা এখানে বসাবো হাতের 1। এবার 4 দিয়ে যদি 4কে গুণ করি 4 4 16। এবার 8 এবং 0 যোগ করলে আমরা পাই 8, 0 আর 6 যোগ করলে হয় 6, 8 আর 1 যোগ করলে হয় 9, এখানে 6-এর 6 নিচে নামবে, এখানে 1 নিচে নামিয়ে নিব। অর্থাৎ 404কে যদি আমরা 42 দ্বারা গুণ করি তাহলে গুণফল পাই 16,968। এবার 11 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, 309 গুণ 85। আমরা প্রথমে 5 দ্বারা 309কে গুণ করি। 5 দিয়ে যদি আমি 9কে গুণ করি 5 নং 45-এর 5, হাতে আছে 4। 5 দিয়ে যদি আমরা শূন্যকে গুণ করি 5 0 0, এখানে কিন্তু শূন্য হবে না, হবে হাতের 4। এবার 5 দিয়ে যদি আমরা 3কে গুণ করি 3 5 15। এবার আমরা দশস্থানীয় অঙ্ক 8 দ্বারা 309কে গুণ করব। এই জন্য প্রথমেই আমরা একক স্থানে একটি শূন্য দিয়ে নিব। এবার 8 দিয়ে যদি আমরা 9কে গুণ করি 8 নং 72, 72-এর 2 হাতে আছে 7। এবার 8 দিয়ে যদি এই শূন্যকে গুণ করি 8 0 0, এখানে বসবে হাতের 7। এবার আমরা 8 দিয়ে যদি এই 3কে গুণ করি 3 8 24, আমরা এখানে লিখে নিব 24। এবার আমরা যোগ করি 5 এবং 0 যোগ করলে হয় 5, 4 আর 2 6, 5 আর 7 হচ্ছে 12, 12-র 2 হাতে আছে 1, 1 আর 4 হচ্ছে 5, আর হাতের 1 6, এখানে 2 এর 2 নিচে নামিয়ে নেব। অর্থাৎ 309কে যদি আমরা 85 দ্বারা গুণ করি তাহলে গুণফল পাই 26,265। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পাশাপাশি গুণগুলো সমাধান করে নিলাম। এবার তোমরা 2 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, কিভাবে 502কে 63 দ্বারা গুণ করা যায় চিন্তা করি। এই অঙ্কটি তোমরা নিজে নিজে সমাধান করবে, কারণ পূর্বের অঙ্কগুলো যদি তোমরা দেখে থাকো, বুঝে থাকো, তাহলে এই অঙ্কটি খুব সহজেই তোমরা সমাধান করতে পারবে। এবার 3 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শুনবো। তন্দ্রা চাকমা গাড়ি চালিয়ে ঘন্টায় 45 কিলোমিটার যান, একই গতিতে তিনি 8 ঘন্টায় কত কিলোমিটার যাবেন? ছোট বন্ধুরা, এই প্রশ্নটি তোমরা বারবার পড়ে নেবে এবং বোঝার চেষ্টা করবে। তন্দ্রা চাকমা গাড়ি চালিয়ে ঘন্টায় 45 কিলোমিটার যায়, এই অংশটি তোমরা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে। ঘন্টায় 45 কিলোমিটার, এই কথাটির অর্থ কি? অর্থাৎ 1 ঘন্টায় যায় 45 কিলোমিটার।
একই গতিতে তিনি 8 ঘন্টায় কত কিলোমিটার যাবেন? অর্থাৎ আমাদেরকে বের করতে হবে 1 ঘন্টায় যদি তিনি 45 কিলোমিটার যান তাহলে 8 ঘন্টায় কত কিলোমিটার যাবেন। এই অঙ্কটি আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে সমাধান করব। প্রথমেই আমরা লিখে নিব গাণিতিক বাক্য। প্রথমেই আমরা লিখব কি যে তন্দ্রা চাকমা ঘন্টায় কত কিলোমিটার যান? 45 কিলোমিটার, তাই আমরা লিখব 45। আমাদেরকে বের করতে হবে তিনি 8 ঘন্টায় কত কিলোমিটার যাবেন। তাই 45কে যদি আমরা 8 দ্বারা গুণ করি তাহলেই আমরা উত্তর পেয়ে যাব। এবার আসো আমরা 8 দিয়ে যদি 5কে গুণ করি, 5 8 40, 40-এ 0, হাতে আছে 4। 8 দিয়ে যদি আমরা দশক স্থানীয় অঙ্ক 4কে গুণ করি, 4 8 32 আর 4 হচ্ছে 36, অর্থাৎ 360 কিলোমিটার। সুতরাং তিনি 8 ঘন্টায় 360 কিলোমিটার যাবেন। আমরা খুব সহজেই অঙ্কটি সমাধান করলাম। ছোট্ট বন্ধুরা, আজ আমরা এই ক্লাসের মাধ্যমে তোমাদের গণিত বইয়ের 56 পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। আশা রাখি এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ক্লাসটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অথবা সানমুন অনলাইন স্কুল ফেসবুক পেজটি ফলো করে নেবে। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবে, কারণ তোমাদের একটি শেয়ারের মাধ্যমে তোমাদের মতো আরও অসংখ্য ছাত্রছাত্রীরা এই ক্লাসটি দেখতে পারবে এবং গণিত বিষয়ে তাদের ভীতি দূর করে গাণিতিক দক্ষতা অর্জন করতে পারবে। তাই আশা করব তোমাদের একটি শেয়ার যেন এই সকল ছাত্রদের উপকারে সহায়তা করে। ছোট্ট বন্ধুরা, এতক্ষণ আমরা 57 পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। এবার তোমাদের বাড়ির কাজ। 57 পৃষ্ঠার যে অঙ্কগুলো আমরা করেছি সেগুলো তোমরা বারবার অনুশীলন করবে। তাছাড়া যে অঙ্কগুলো আমরা করিনি সেই অঙ্কগুলো তোমরা বাড়িতে অনুশীলন করবে। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।